হ্যালো ভিউয়ার্স, আপনি কি জানেন আমাদের এই পৃথিবীতে এমন একটি দেশ রয়েছে যেখানে আপনি আপনার সন্তানের নাম রাখলেই সরকারি ভাতা পেয়ে যাবেন বারোশো ডলার। আবার এটি হচ্ছে এমন একটি দেশ যেখানে বিশ্বের সবচেয়ে সুন্দরী নারীরা বসবাস করে, যাদের দিকে একবার তাকালে আপনি চোখ ফিরাতে পারবেন না। তবে এ দেশে মদ বিক্রি টোটালি নিষিদ্ধ। আবার এটি হচ্ছে বিশ্বের মধ্যে এমন একটি দেশ যেখানে বিশ্বের সবচেয়ে বেশি টিকটক এবং রিলস ভিডিও বানানো হয়। তো আজকের ভিডিওতে আমরা জানবো এমন একটি দেশের অবিশ্বাস্য কিছু তথ্য যা এর আগে কখনো আপনি শোনেননি। হ্যাঁ, আজকে আমরা যে অঞ্চলটিকে নিয়ে কথা বলবো সেটি হচ্ছে রাশিয়ার মুসলিম প্রজাতন্ত্র একটি অঞ্চল যার নাম চেচনিয়া। আর এই চেচনিয়া দক্ষিণ পূর্ব ককেশাস পর্বতের কোলে অবস্থিত। চেচনিয়ার আয়তন বলতে গেলে সতেরো হাজার তিনশো বর্গ কিলোমিটার, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যে বেশ অতুলনীয়। চেচনিয়ার জনসংখ্যা প্রায় পনেরো লক্ষ, যার পঁচানব্বই শতাংশই মুসলমান। চেচনিয়ার মানুষেরা সাহসী, শিক্ষিত, উদার এবং প্রযুক্তিপ্রেমী। তারা টিকটক ভিডিও তৈরি করতে বেশ ভালোবাসে। গান, নাচ আর সোশ্যাল মিডিয়ায় যেন তারা বেশ সক্রিয়। চেচনিয়ার নারীদের জীবনধারা শুনলে আপনি চমকে যাবেন। চেচনিয়ার নারীরা ছবি তুলতে গেলে হিজাব ঠিক করে নেয় বারবার, আর আর ছবি তোলার শেষে বলবে, হ্যাঁ একটি ছবিও ভালো হয়নি। চেচনিয়ার মানুষরা চা পান করে এত পরিমাণে যে চা পান না করলে যেন জীবন থেমে যায় সেখানে। চেচনিয়ার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে শাসলিকা, যা আপনি একবার খেলে তার স্বাদ কখনোই ভুলবেন না। চেচনিয়ার মেয়েরা পাহাড়ি রাস্তায় হাই হিল পরে হাঁটাচলা করে, যেখানে বাংলাদেশ ইন্ডিয়ার মেয়েরা হাই হিল পরে রাস্তাতেই পড়ে যায়। চেচনিয়ার মেয়েরা বেশ ভদ্রসভ্য হলেও বিয়ের অনুষ্ঠানে নারীরা যেন সিনেমার হিরোইনের চেয়েও কম নয়, কিন্তু ক্যামেরা চালু হলেই যেন লুকিয়ে পড়ে। আবার এই দেখুন না, চেচনিয়ার মেয়েরা যদি আপনাকে বলে যে শপিং মলে গিয়ে শুধুমাত্র দেখেই চলে আসবে, তাহলে ভুলেতেও শুনবেন না, কেননা দেখা যায় শেষ পর্যন্ত তারা পাঁচ ব্যাগ খরচ করে বাড়িতে ফেরে। বয়ফ্রেন্ড থাকুক আর না থাকুক, অন্যদের খবর খুব ভালোই রাখতে পারে চেচনিয়ার মেয়েরা। এবং আপনি জেনে অবাক হবেন, চেচনিয়ার মেয়েরা বেশ সরল। তারা গোপন কথা দুই মিনিটের মধ্যে ছড়িয়ে দেয়। তাদের হাসি এতটাই সংক্রামক যেন পাশের লোককেও হাসতে বাধ্য করে। এছাড়াও চেচনিয়া বেশ কয়েকটি কারণে বিশ্বব্যাপী বেশ বিখ্যাত, যেমন অর্থনীতিতে এই দেশের সবচেয়ে বেশি একটি অংশ নির্ভর করে তেলের উপরে, তাই রাশিয়ার কাছে কৌশলগতভাবে বেশ গুরুত্বপূর্ণ এই চেচনিয়া। আর এই চেচনিয়াতেই আপনি প্রচুর রেস্তোরাঁ দেখতে পারবেন, কিন্তু একটির মধ্যেও আপনি মদ বিক্রি হতে দেখতে পারবেন না, কেননা এদেশে মদ বিক্রি টোটালি বন্ধ। সরকার হিজাব পরিধান করাতে উৎসাহিত করে, তবে এটি বাধ্যতামূলক নয়। আবার আপনি যদি এই দেশে আপনি আপনার ছেলের নাম মোহাম্মদ রাখেন, তাহলে আপনি পেয়ে যেতে পারেন সরকারের পক্ষ থেকে একটি বিশেষ পুরস্কার। চেচনিয়াতে ইসলামিক শিক্ষা প্রত্যেকটি স্কুলে বাধ্যতামূলক, আর এখানে প্রতি বছর অনেকেই হজ পালন করে থাকে। চেচনিয়ার শাসন ও সংস্কৃতিতে বলা হয় দুই হাজার সাত সাল থেকে রমজান কাদিরভ শাসন করে আসছেন। তার শাসনামলে ইসলামিক মূল্যবোধ প্রায় নব্বই পার্সেন্ট বাস্তবায়িত হয়েছে।
তবে পোশাকের স্বাধীনতা রয়েছে আর নারী ইচ্ছা মতন হিজাব অথবা আবায়না পরিধান করতে পারে। চেচনিয়ার প্রত্যেকটি নাগরিক বেশ সাহসী, উদার ও সুন্দর মনোভাবের। এখানকার বেশিরভাগ তরুণ প্রজন্ম টেকনোলজি প্রিয়। তবে এখানকার মেয়েরা টিকটক এবং সোশ্যাল মিডিয়াতে রিলস ভিডিও আপলোড করতে বেশি পছন্দ করে। তো ভিউয়ার্স, চেচনিয়া সম্পর্কে এরকম চমকপ্রদ তথ্য আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করুন, আর এমনই ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না যেন। তো দেখা হচ্ছে খুবই শীঘ্রই নতুন একটি ভিডিওতে।